সংগ্রামে আমরাই চিরদিন আলো হয়ে মুক্তির আশা এ জাতির আশার প্রাসাদ হয়ে সময়ের কথা বলবো সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে কথা বলবো পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা বলবো নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না পূর্ণ ভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা নতুন করে জঞ্জাল দূর করে বিফল হতে দেব না শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে এই বুকের সামিনে